কেন পদত্যাগ করতে চাইছেন ড. মুহাম্মদ ইউনুস? গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে জনগণের তীব্র আকাঙ্ক্ষার মুখে সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করেন বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড. মুহাম্মদ ইউনুস। খুব অল্প সময়ের মাঝে বহির্বিশ্বে তিনি বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তবে সম্প্রতি রাজনৈতিক ও দেশীয় বিভিন্ন ঘটনার কারণে তিনি পদত্যাগ করতে পারেন বলে গণমাধ্যমে জানিয়েছেন ড. মুহাম্মদ ইউনুস নিজেই। কি সেই কারণ যার জন্য ড. মুহাম্মদ ইউনুস পদত্যাগ করতে চান? চলুন সেই কারণগুলো আমরা একটু জানার চেষ্টা করি। এক নম্বর কারণ, রাজনৈতিক অচলাবস্থা। সরকার গঠনের পর ড. মুহাম্মদ ইউনুস বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মাঝে একটি জাতীয় ঐক্য তৈরি করতে চেয়েছিলেন। তবে বিএনপি, জামাত ও এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক সংগঠনের কার্যকলাপে জাতীয় ঐক্য তৈরি করা আর সম্ভব হয়নি। মাত্র কয়েকদিন পূর্বে বিভিন্ন ইস্যু নিয়ে এনসিপি ও জামাতের মাঝে প্রকাশ্যে বিরোধ দেখা দিয়েছে এবং বর্তমানে ইশরাক হোসেনের মেয়র হওয়া নিয়ে এনসিপি এবং বিএনপির মাঝে বিরোধ দেখা দিয়েছে চরমে। সরকারে থাকা দুইজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন বিএনপির নেতাকর্মীরা। পাশাপাশি এনসিপির নেতাকর্মীরা সরকারে থাকা বিএনপিপন্থী উপদেষ্টার পদত্যাগেরও দাবি করেছেন, যা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করতে চাওয়ার অন্যতম কারণ। দ্বিতীয় কারণ, সংস্কারে বাধা। সংবিধান সংস্কারের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস নব্য ফ্যাসিবাদ জন্মের পথ বন্ধ করতে চেয়েছিলেন। তবে অনেক রাজনৈতিক দল সংবিধান সংস্কারে বাধা হয়ে দাঁড়ায়। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুস চেয়েছিলেন একজন ব্যক্তি যাতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারে এই আইন বাস্তবায়নের জন্য। তবে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল এই আইনের বিরোধিতা করে, যার ফলে এই আইন বাস্তবায়ন করা সম্ভব হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের তৃতীয় কারণ, নির্বাচন নিয়ে মতবিরোধ। ডক্টর মোহাম্মদ ইউনুস বেশ কয়েকবার স্পষ্টভাবে উল্লেখ করেছেন আগামী দুই হাজার পঁচিশের ডিসেম্বর কিংবা দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সে ব্যাপারে তার সরকার ইতোমধ্যে প্রস্তুতি গ্রহণ করেছে। তবে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের জন্য ইউনূস সরকারকে বিভিন্ন সময়ে চাপ দিয়ে যাচ্ছে। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের সেনাবাহিনী ও বিএনপি ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য বেশ সোচ্চার হয়েছে, যার ফলে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে পারেন বলেও তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। এছাড়াও বেশ কয়েকদিন যাবৎ রাখাইনে মানবিক করিডোর ও বাংলাদেশ নারী কমিশনের বিভিন্ন বিষয় নিয়ে দেশব্যাপী সমালোচিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনুস সত্যি পদত্যাগ করবেন, নাকি রাজনৈতিক দলগুলা শেষ মুহূর্তে কোনো সমাধানে পৌঁছাবে? অবশ্যই আপনার মতামত আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।